আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমবার যখন আপনি ডেকেছেন আমার স্ত্রী নামাজের ভিতরে সে আল্লাহর সাথে কথা বলে, এমন সময় আমি তাকে কিভাবে ডিস্টার্ব করব, আমি তাকে কিছুই বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন তখন আমার স্ত্রী নামাজের ভিতরে, তৃতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন আমার স্ত্রী সাথে সাথে সালাম ফিরায়া গুহার ভিতরে প্রবেশ করেছে, আর এই কাপড়টা পরে আমি আপনার সামনে চলে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন এখন আমি পরিপূর্ণভাবে কাপড় পরতে পারি না, এইভাবে আপনার কাছে চলে আসছি। আল্লাহ নবী সহ সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার উপরে রহম করেন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে আব্দুল্লাহ আনসারীর সন্তানকে রশি দিয়ে বা শিকলি দিয়ে বাঁধা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, যে কথাগুলো বললে বুঝলাম, কিন্তু তোমার সন্তানকে কেন এইভাবে বেঁধে রেখেছো, মাসুম বাচ্চাকে? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশে যে জমিনটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ইহুদির খেজুর বাগান। ওই ইহুদির খেজুর বাগান থেকে একটা গাছ বাঁকা হয়ে আমার বাড়ির ভিতরে চলে আসছে, আর ওই গাছের পাকা খেজুরগুলো পড়ে। ওই খেজুরগুলো আমার ছোট মাসুম বাচ্চা যদি না খেতে পারে, এই জন্য আমি তাকে বেঁধে রেখেছি। আকিমিস সালাহ ওয়াকিমুস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। অধ্যকার এই মুফতি বাইতুল্লাহ শাখার জুমার মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লি কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিন আযম, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ইবাদত, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ তাআলা বলেন তোমরা যা করো সব আমি আল্লাহ তাআলা দেখি, জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার সর্বপ্রথমে নামাজের হিসাব নেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। চাবি ছাড়া যেমন তালা খোলে না, নামাজ ছাড়া জান্নাত খুলবে না। দুনিয়াতে আমাদের সব কিছুর সময় ঠিক আছে, বাজারে যাওয়ার সময় ঠিক আছে, কাজের সময় ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু নামাজের সময় আমাদের ঠিক নাই। দুনিয়ার ভিতরে আল্লাহ আমরা নামাজি ছিলাম না, এখান থেকে বুঝলাম জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ সুন্দরভাবে পড়বে না তার ঠিকানা হবে জাহান্নাম। সেই জন্য সব কিছুর সময় আছে আমাদের, নামাজের সময়টা নির্ধারণ করতে হবে, নামাজের সময় আমাকে বের করতে হবে। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে 24টা ঘন্টা সময় দিলেন সারা দিনের ভিতরে, সেই আল্লাহর জন্য আমরা একটা দুইটা ঘন্টা ব্যয় করতে পারি না। অথচ মসজিদের মিনার থেকে আওয়াজ হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে, ঘুমের থেকে নামাজ ভালো, তোমরা মসজিদে এসে হাজির হয়ে যাও। অথচ মসজিদের সামনে আসার পরে আমার ঘাড়টা ঘুরাইয়া চায়ের দোকানে যে বসে থাকি, অথচ আল্লাহ তাআলার কদমে 10টা মিনিট সিজদা দেওয়ার সময় হয় নাই, অথচ চায়ের দোকানে ঘন্টার পরে ঘন্টা বসে থাকি, পায়ের উপরে পা রেখে বসে থাকি, চা পান করি, বিড়ি সিগারেট খাই, পান খাই, আর 3 ঘন্টা পর্যন্ত বাংলা সিনেমা দেখি। অথচ আল্লাহ তাআলার কদমে 10টা মিনিট, আল্লাহ তাআলার কদমে 10টা মিনিটের জন্য সেজদা দেওয়ার সময় হয় না। এটা তো কামেল মুমিনের পরিচয় হতে পারে না, এটা তো কামেল মুমিনের পরিচয় নয়। দুনিয়াতে আমার আত্মীয় বাড়ির যাওয়ার সময় আছে, কাজ করার সময় আছে, বাজারে যাওয়ার সময় আছে, কিন্তু নামাজের সময় আমরা বের করতে পারি না। আমরা কেমন মুসলমান? অথচ আমি নিজে মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার 14 পুরুষ মুসলমান, অথচ শুক্রবারে যেই পরিমাণ মুসল্লি হয়, এই পরিমাণ মুসল্লি আমরা ফজরে পাই না, আসরে পাই না, মাগরিবে পাই না, এশার সময় পাই না। কারণ কি? কারণ কি? আমাদের ইমানের ভিতরে ভেজাল আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم من ترك ثلاث جمعة بغير عذر كتب من المنافقين। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি বিনা ওযরে কোনো কারণ ছাড়া 3 জুমার নামাজ ত্যাগ করে, আল্লাহ তাআলা তার প্রতি গুসা হইয়া, তার প্রতি রাগান্বিত হইয়া আল্লাহ তাআলা তার নামটা মুনাফিকের খাতায় উঠায় দেন। ভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি নামাজ পড়ে না, কোনো সময় নামাজ পড়ে না, এই ব্যক্তি কুফুরের ভিতরে লিপ্ত আছে। এই ব্যক্তি কুফুরি কাজ করার মতো একটা বড় গুনাহের ভিতরে লিপ্ত হয়ে গেল। অথচ আমরা নামাজ পড়তে চাই না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি 40 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে দুইটি জিনিস থেকে মুক্তি দিয়ে দেন। এক নম্বর হলো আল্লাহ তাআলা তার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, আর দুই নম্বর হলো মুনাফিকি থেকে মুক্তি দিয়ে দেন। যেই ব্যক্তি 40 দিন জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, ওই ব্যক্তি যদি 40 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজে এরকম ইমাম সাহেবের সাথে করতে পারে, দুইটি পরোয়ানা লাভ করবে। এক নম্বর হলো আল্লাহ তাআলা তাকে জাহান্নামের খাতার থেকে নাম কেটে দিবেন, দুই নম্বর মুনাফিকি খাতার থেকে নাম কেটে দিবেন। অথচ আমরা নামাজ পড়তে চাই না। নামাজ হলো অনেক বড় ইবাদত। আল্লাহ তাআলা বলেন নামাজ হলো কঠিন জিনিস, কিন্তু যারা নামাজ আদায় করে তাদের জন্য এটা সহজ হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবী হাদিসের ভিতরে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের ঘরের সামনে যদি একটা বড় নহর থাকে, বড় একটা নদী থাকে, ওই নদীর ভিতরে তুমি যদি দিন রাতে 5 বার গোসল করো, তাহলে তোমার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি দিনে রাতে 5 বার গোসল করে তার গায়ে কোনো ময়লা বাকি থাকতে পারে না। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কোনো গুনাহ রাখেন না, তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। যেই ব্যক্তি সুন্দরভাবে রুকু সিজদা করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ বাকি থাকতে পারে না। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে বসা ছিলাম। এমন সময় এক ব্যক্তি মসজিদের ভিতরে এসে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আমাদেরকে এবং নবীকে সালাম করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ে নাও। সাহাবী চলে গেলেন, আবার নামাজ আদায় করলেন। নবীজি বললেন, তুমি নামাজ আদায় করো নাই। সাহাবী আবার নবীজির কাছে আসলেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবী, তুমি নামাজ আদায় করো নাই, তুমি নামাজ আদায় করো। 2 থেকে 3 বার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে আমি নামাজের ভিতরে কোনো ত্রুটি করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজের ভিতরে কি ত্রুটি দেখতে পেলেন আমাকে একটু বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, যখন নামাজের জন্য তোমরা ইচ্ছা করবা সুন্দরভাবে ওযু করবা, কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিক ওয়ামসাউ বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইনি। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা স্বয়ং বলেন, তোমরা যখন নামাজের ইচ্ছা করো তখন তোমাদের মুখমণ্ডলকে সুন্দর করে ধৌত করে নাও, তোমাদের দুই হাতের কানুই পর্যন্ত সুন্দরভাবে ধৌত করে নাও, তোমাদের মাথা মাসেহ করে নাও, তোমাদের দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে ধৌত করে নাও। আর যদি উজুর ভিতরে তোমরা ফাঁকি দাও তাহলে তোমাদের নামাজ চিরজীবন পড়লেও হবে না। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি এইভাবে সুন্দরভাবে যদি উজু করতে পারো, আর এইভাবে উজু করে যদি 2 রাকাত নামাজ পড়তে পারো, রুকু সিজদা সুন্দরভাবে যদি করো, সেজদার তাসবিহগুলো সুন্দরভাবে যদি আদায় করো, রুকুর তাসবিহগুলো যদি সুন্দরভাবে আদায় করো, এই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আর এই নামাজ তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। রুকু সিজদা সুন্দর করতে হবে, উযু সুন্দর করতে হবে, রুকুর হক আদায় করতে হবে, সিজদার হক আদায় করতে হবে। এমন ভাবে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, আল্লাহ নবী বলেন এই নামাজই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। হাদিসের ভিতরে আসছে, হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বসা ছিলাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পানি নিয়ে আসো, আমি ওযু করব। পানি নিয়ে এসে দেওয়ার পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করলেন আর বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ওযু করতে দেখেছি, আমি নবীকে এইভাবে ওযু করতে দেখেছি। এইভাবে সুন্দর করে ওযু করে যেই ব্যক্তি নামাজ আদায় করবে, ফজরের নামাজ আদায় করে যদি জোহরের নামাজ আদায় করে, ফজর এবং জোহরের মাঝখানে যতগুলো গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সেই গুনাহগুলিকে মাফ করে দেয়। এমনই ভাবে যেই ব্যক্তি সুন্দরভাবে উযু করে রুকু সিজদাগুলো পরিপূর্ণরূপে আদায় করে জোহরের নামাজ পড়ে আবার আসরের নামাজ পড়ে, এর মধ্যবর্তী যতগুলো গুনাহ হয়েছে আল্লাহ তাআলা এই সব গুনাহগুলিকে মাফ করে দেন। সুন্দরভাবে যদি উযু করে নামাজ পড়তে পারি, রুকু সিজদার হকগুলো যদি পরিপূর্ণরূপে আদায় করতে পারি, আল্লাহ নবী বলেন যে এই নামাজ তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অথচ তো আমরা নামাজ পড়তে চাই না, কোনো ওজর ব্যতীত আমরা দুনিয়ার খোড়া অজুহাত দেখাই নামাজ না পড়ার জন্য। অথচ আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের ভিতরে আসে, নামাজ পড়ার সাথে সাথে আবার আল্লাহর নবীর দরবার থেকে বাড়িতে চলে যায়। এরকম 2-4 দিন করার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যারা মসজিদে অল্প সময় থাকে আর বাজারে বেশি সময় থাকে, এটা তো মুনাফিকের আলামত, এরা তো মুনাফিক। ওগো আল্লাহর নবী, আপনার একজন সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে নামাজে আসে আর নামাজ পড়ে পরে বাড়িতে দৌড় মারে। নামাজ পড়ার সাথে সাথে আপনার সাহাবী বাড়িতে চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শোনার পরে বললেন, সাহাবীরা রে, কারোর ব্যাপারে কোনো ধারণা করাটাও গুনাহ, চলো আমরা যাই আব্দুল্লাহ আনসারীর বাড়িতে। আল্লাহ নবী সহ সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় যাওয়ার পরে নবী সালাম দিলেন, কোনো আওয়াজ নাই। নবী আবার সালাম দিলেন, কোনো আওয়াজ নাই। নবী তৃতীয়বার আবার সালাম দিলেন, সাথে সাথে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইর হয়ে আসছে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইর হওয়ার পরে আল্লাহর নবী বলেন, ও আব্দুল্লাহ আনসারী, তুমি তো জানো আমি নবী যদি কারো উপরে রাগ হয় আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না। আমি তিন তিনবার ডাকার পরে আসলে এর মাঝখানে কোনো উত্তর তুমি দাও নাই। আমি তিনবার ডাক দিয়েছি অথচ তুমি হাজির হও নাই।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা কথা শোনেন, আপনি রাগ হয়েন না, আমাকে মাফ করে দেন নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কারণে মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে দৌড় দিয়ে এই জন্য যে আমার বিবি আর আমার একটা মাত্র কাপড়, আমি যখন নামাজে যাই আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে, গুহা আছে, ওই গুহার ভিতরে আমার স্ত্রী প্রবেশ করে। আমি যখন নামাজ পড়ে মসজিদ থেকে বাড়ি আসি, আসার পরে আমি ওই গর্তের ভিতরে প্রবেশ করি আর আমার স্ত্রী ওই পোশাক পরে নামাজ পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহর নবীও কাঁদে, সাহাবীরাও কাঁদে। কার ব্যাপারে কোন ধারণা করেছি? আমাদের তো কাপড়ের অভাব নাই, কিন্তু আমার ভাই সাহাবী আব্দুল্লাহ আনসারীর ঘরে কোনো কাপড় নাই, আমরা তার ব্যাপারে কতই না খারাপ মন্তব্য করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে আর বলেন, ও আব্দুল্লাহ আনসারী, আল্লাহ তাআলা যেন তোমার প্রতি রহম করেন। আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমবার যখন আপনি ডেকেছেন আমার স্ত্রী নামাজের ভিতরে সে আল্লাহর সাথে কথা বলে, এমন সময় আমি তাকে কিভাবে ডিস্টার্ব করব, আমি তাকে কিছুই বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন তখন আমার স্ত্রী নামাজের ভিতরে, তৃতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন আমার স্ত্রী সাথে সাথে সালাম ফিরায়া গুহার ভিতরে প্রবেশ করেছে, আর এই কাপড়টা পরে আমি আপনার সামনে চলে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন এখন আমি পরিপূর্ণভাবে কাপড় পরতে পারি না, এইভাবে আপনার কাছে চলে আসছি। আল্লাহ নবী সহ সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার উপরে রহম করেন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে আব্দুল্লাহ আনসারীর সন্তানকে রশি দিয়ে বা শিকলি দিয়ে বাঁধা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, যে কথাগুলো বললে বুঝলাম, কিন্তু তোমার সন্তানকে কেন এইভাবে বেঁধে রেখেছো, মাসুম বাচ্চাকে?
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশে যে জমিনটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ইহুদির খেজুর বাগান। ওই ইহুদির খেজুর বাগান থেকে একটা গাছ বাঁকা হয়ে আমার বাড়ির ভিতরে চলে আসছে, আর ওই গাছের পাকা খেজুরগুলো পড়ে। ওই খেজুরগুলো আমার ছোট মাসুম বাচ্চা যদি না খেতে পারে, এই জন্য আমি তাকে বেঁধে রেখেছি। কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম যেই ব্যক্তি ভক্ষণ করবে তার শরীর জান্নাতে প্রবেশ করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আমার সন্তানকে বেঁধে রেখেছি। আমি যতক্ষণ পর্যন্ত কাজকর্মের ভিতরে থাকি ততক্ষণ পর্যন্ত আমার বাচ্চাকে এইভাবে বাঁধা থাকে, না জানি যদি ছাড়া থাকে ওই ইহুদির খেজুরটা খেয়ে ফেলবে। আর ওই ইহুদির খেজুর খাওয়ার পরে যেই রক্ত গোশত তৈরি হবে, শক্তি তৈরি হবে, এটা কোনোদিন জান্নাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছ থেকে শুনেছি যেই শরীর ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না, যেই শরীরে হারাম জিনিস ঢোকানো হয়েছে, রক্ত গোশত শক্তি তৈরি হয়েছে, ওই শরীর বেহেশতে প্রবেশ করবে না। এই জন্য আমার সন্তানকে বেঁধে রেখেছি, ছোট সন্তানকে বেঁধে রেখেছি। এমন শিক্ষা তারা ছোটবেলা থেকেই পেয়েছে। অথচ আমাদের সন্তানকে আমরা টুপি চিনাই না, আমরা দাড়ি চিনাই না, আমরা সুন্নতি জিনিসগুলো চিনাই না। আমরা চিনাই যেই সমস্ত অশ্লীল পাপাচার জিনিস আছে সেইগুলো চিনায়, মোবাইল চিনায়, আর্জেন্টিনা চিনায়, ব্রাজিল চিনায়, ইহুদিদেরকে আমরা চিনাই। অথচ যে মুসলমানদেরকে যে সুন্নাতগুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, বলে গেছেন, আল্লাহর বিধানগুলো দিয়ে গেছেন, এইগুলো আমাদের সন্তানকে শিখায় না, নামাজ শিখায় না, মসজিদে নিয়ে আসা শিখায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির ব্যাপারে তোমরা ভালো সাক্ষী দাও, ইমানদার সাক্ষী দাও, যেই ব্যক্তি মসজিদে আনাগোনা করে, মসজিদে যাতায়াত করে, ওই ব্যক্তির ব্যাপারে তোমরা ইমানদার সাক্ষী দাও। একটু চিন্তা করেন, সাহাবীরা কত কষ্ট করে, কত কষ্ট করেছেন, তারপরেও তারা নামাজ ছাড়ে নাই। একটা পোশাকে স্বামী স্ত্রী নামাজ পড়েছেন, তারপরেও তাদের জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ কাজা নাই। অথচ আমি আপনি দিনের পরে দিন, রাতের পরে রাত অশ্লীল পাপাচার কাজ করতেছি, নামাজ পড়ি না, কোরআন পড়ি না, নবীর সুন্নাত মানি না। এটা তো পরিপূর্ণ মুসলমানের পরিচয় নয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে, ছাড়তেই থাকে, ওই ব্যক্তি কুফরি কাজ করে, কুফরি কাজ করে। কুফরি কাজ একটা বড় গুনাহ। এই কুফরি কাজ করতে করতে এক সময় মানুষের থেকে ঈমান চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো এই নামাজ। মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। এখন আপনি চিন্তা করে দেখেন, আমি কি নামাজের খাতে আসি নাকি বেনামাজির খাতায় আসি? যদি আমি নামাজের খাতায় থেকে থাকি তাহলে আমি হলাম মুসলমানের দলের ভিতরে আসি। আর যদি আমি নামাজ না পড়ে থাকি, বুঝতে হবে ইহুদি খ্রিস্টানদের মতো আমিও একজন। নামাজ হলো মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন এবং দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বিধানগুলো মেনে দুনিয়া থেকে জান্নাত কামাই করে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।